মহান শহীদ দিবস উপলক্ষে বীর শহীদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমি আয়োজিত ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবকবৃন্দ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার শিরোনাম একুশের চেতনা। CNP Chandgaon Lushai public school and college কক্ষে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি শুরু হয় বীর শহীদের প্রতি ১ মিনিট নীরবতা পালনের মাধ্যমে। তারপর শুরু হয় আলোচনা সভা। এই অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন অভিভাবিকা সুপর্ণা বড়ুয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির সাংস্কৃতিক সম্পাদক রাজীব পাল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আশিস বড়ুয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির সাংগঠনিক সম্পাদক দীপঙ্কর চন্দ্র দাস, প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন খান, পিটন দাস ও নান্টু রুদ্র। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির অধ্যক্ষ মায়াবী শ্যাম। আলোচনা পর্ব শেষে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে জাতীয় সঙ্গীত ও ২১শে ফেব্রুয়ারির গান দিয়ে একটি দলীয় পরিবেশনার মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এতে অংশগ্রহণ করেন আফরিন সুলতানা, মিথিলা চক্রবর্তী, অর্পা ধর, অঙ্কিতা বড়ুয়া, ইচ্ছা বড়ুয়া, ঐন্দ্রিলা বড়ুয়া, আরাধ্যা ভট্টাচার্য, আরাধ্যা বড়ুয়া, অঙ্কিতা বড়ুয়া, পূর্ণা বড়ুয়া, ঋতু বড়ুয়া, অনুরাগ দে, লাবণ্য পাল, তরি সিংহ, হৈমন্তী সিংহ, প্রীতি দে, সুস্মিতা দাস দীপা ও সৃজিতা পাল। এরপরে শুরু হয় একক গান। একক গান পরিবেশন করেন আফরিন সুলতানা তৃষা, পূর্ণা বড়ুয়া, সুস্মিতা দাস দীপা ও সৃজিতা পাল। এরপর হয় দলীয় কবিতা আবৃত্তি একুশে চেতনা।
আমার গাছের ছায়া তৃষ্ণা মেটায় ক্ষণিক, বোবা মনে জিহাদি সে শ্রান্ত ভাষার সৈনিক। ঘূর্ণি ওঠে মন পবনে বেলায় হলে ভোর, শহীদ ভাইয়ের রক্তে মাখা বাজে করুণ সুর।
কবিতাটি লিখেছেন ডাক্তার বাবুল কান্তি দাস। কবিতাটি বৃন্দ আবৃত্তি করেছেন মিথিলা চক্রবর্তী, অর্পা ধর, তরি সিংহ, ইচ্ছা বড়ুয়া, ঐন্দ্রিলা বড়ুয়া, ঋতু বড়ুয়া, লাবণ্য পাল, প্রীতি দে ও অনুরাগ দে। অনুষ্ঠানটির শেষ পরিবেশনা ছিল দলীয় সঙ্গীত একটি দেশের গান, সোনা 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 লোকে বলে সোনা।
সোনা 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 লোকে বলে সোনা, সোনা নয় যত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমি, আমার।
এই গানটিতে অংশগ্রহণকারী শিল্পী ছিলেন পূর্ণা বড়ুয়া, আফরিন সুলতানা তৃষা, মিথিলা চক্রবর্তী, অর্পা ধর ও সুস্মিতা দাস দীপা। তবলায় সঙ্গত করেন অন্তু চৌধুরী ও আপন দাস। অনুষ্ঠানটির সার্বিক সহযোগিতা ও সঞ্চালনার দায়িত্বে ছিলেন প্রতিজ্ঞা সঙ্গীত একাডেমির পরিচালক তপন চক্রবর্তী। এছাড়াও পুরো অনুষ্ঠান জুড়ে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক সম্পাদক রাজীব পাল, অতিথি নান্টু রুদ্র, বিশেষ অতিথি পিটন দাস, প্রধান বক্তা আশিস বড়ুয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সুজন খান ও সভাপতি মায়াবী শ্যাম। দেখছিলেন চট্টগ্রাম থেকে নির্মল চাকমার রিপোর্ট।
দিয়েছে জীবন দেয়নি গোমান, কত যে বীর কতই শাখান দিয়েছে জীবন দেয়নি গোমান।